আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি এফডিসিতে এবং আমার সামনে রয়েছে নায়িকা আমাদের তানিন আপু এবং তার সাথে রয়েছে তার বোন। তো জানবো আজকে নববর্ষ কেমন লাগছে তাদেরকে। দেখতে পাচ্ছি খুবই সুন্দর দুজন দুজন দুটো শাড়ি পরে আসছে। তো সবার আগে জানবো কেমন লাগছে আজকে।
শুভ নববর্ষ, অনেক ভালো লাগছে। এই তো এফডিসিতে আসলাম, সবার সাথে দেখা হলো, আনন্দ ভাগাভাগি করলাম, ভালোই লাগছে।
আচ্ছা, নববর্ষ আপনার কাছে কেমন লাগে?
বছরের প্রথম দিন ভালোই তো লাগবে। আর এই যে সেজেগুজে আসছি, আনন্দ না হলে তো আর এভাবে আসতাম না, সবসময় ভালো লাগে।
প্রতি বছরই তো মানুষ কিছু না কিছু চেঞ্জ হয়, এবছরে আপনার কাছে কোন জিনিসটা চেঞ্জ লাগতেছে?
এবছর চেঞ্জ কোনো কিছুই নাই, আমার লাইফ সবসময় একই রকমই যাচ্ছে, মিস করি না কিছুই।
তাই। আচ্ছা, পরিবারের সাথে কি শুরুটাই কাটাইছেন না শুরুটা কোথা থেকে হয়েছে?
হ্যাঁ, বাসায় সবার সাথেই আজকে একই সাথে ছিলাম, বাসা থেকে এফডিসিতে আসলাম সবার সাথে দেখা করার জন্য, ভালোই লাগছে।
মানে কোন সিনেমাটা নিয়ে ব্যস্ত আছেন?
এই যে আমার 2 তারিখ থেকে অনুদানের একটা সিনেমা, ওটার শুটিং শুরু হবে, আর কিছু নাটকের কাজ।
এবার সিনেমা হলে কোন সিনেমাটা দেখছেন? কি বলবেন?
এখন একটাও দেখিনি, বাট দেখার ইচ্ছা আছে, দেখব ইনশাল্লাহ দেখব।
তাই। মানে একটাও দেখেন না, দেখবেন।
হ্যাঁ,
সাকিব ভাইয়ের যে বরবাদ সিনেমাটা আপনাকে তো অনেকের কাছে শুনছেন, যেহেতু আপনার এখনো দেখা হয় না, আপনার কাছে কেমন মনে হয়েছে সিনেমাটা কেমন হবে?
সবার তো রিভিউ ভালো, আমিও আগে দেখি তারপরে বলবো কেমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার বোন আছে, আমি একটু যদি জানতে চাই আপনি কেমন আছেন, আজকে নববর্ষ কেমন কাটলো?
শুভ নববর্ষ। অনেক ভালো লাগছে, আমরা সবাই অনেক ভালো আছি। আমার লাইফে মনে হয় এটাই শ্রেষ্ঠ নববর্ষ। এর আগে হয়তো অনেক পহেলা বৈশাখ আসছে, বাট এত স্পেশাল করে কখনো আসেনি। আর সেটার স্পেশাল কারণ হচ্ছে আমার হাজব্যান্ড। ও আমাকে আসলে সত্যি অনেক ভালো রেখেছে। আল্লাহ তাআলার কাছে শুক্রিয়া যে সে সেকেন্ড টাইম আমার লাইফে আবারও ফিরে আসছে, কারণ সে হার্ট অ্যাটাক করেছিল, এখন সে রিকভার করে ভালো আছে। এই জন্য আমার কাছে মনে হয় যে এই নববর্ষটা আমার জন্য আল্লাহ স্বয়ং গিফট করছে, হ্যাঁ, যার জন্য আমি সত্যি কৃতজ্ঞ আল্লাহর কাছে, সেজন্য সবসময় এভাবে ভালো রাখে আমাকে।
ওকে, কি করলেন সারাদিনে আজকে নববর্ষ?
সারাদিন সকালে পরিবারকে সময় দিলাম, এখন ফ্রেন্ডদের সঙ্গে বাইরে বের হয়েছি, ঘুরবো, এই তো। এরপর আবার সন্ধ্যার পরে ফ্যামিলিকে টাইম দিব, সন্ধ্যার পরে সবাই বের হবো।
আমার দাঁড়ানো উবার।
আচ্ছা, তো শুভকামনা আপনার জন্য। তো আমরা আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
Thank you ভাইয়া।
সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই দোয়া করবেন যাতে নববর্ষের দিনের মতো আমাদের প্রতিটা দিনেই অনেক ভালো কাটে, আনন্দ কাটে। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে সবাই নতুন অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে, অবশ্যই হলে যে সিনেমাগুলো দেখবেন, আর আমার যতগুলো কাজ আসতেছে এগুলো দেখবেন।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেক সুন্দর করে সেজে এসেছেন আজকে পহেলা বৈশাখের দিন, কেমন উদযাপন করলেন?
পহেলা বৈশাখ তো আসলে আনন্দের দিন, আর এফডিসিতে আসছি আনন্দ আরো বেশি, কারণ হচ্ছে সব আর্টিস্টরা এইভাবে তো আর একত্রিত হই না আমরা। দেখা যায় কোনো এরকম ধরনের প্রোগ্রামের উপলক্ষ হয়ে আমরা এফডিসিতে আসি বা অন্যান্য জায়গায় প্রোগ্রামের উসিলায় দেখা হয়ে যায়। তো উৎসব মুখর পরিবেশে আজকে সারাদিনই এফডিসিতে সবার সাথে খুবই ভালো কেটেছে। সকাল থেকে বাসায় ফ্যামিলির সাথে ভালো কাটলো, এই তো অনেক ভালো লাগছে।
আপু, এবার ঈদে কোন কোন সিনেমা দেখা হয়েছে আপনার?
এখনো ভাইয়া একটা সিনেমা দেখা হয়নি, আমার ইচ্ছে আছে দেখবো। এখন তো রিলিজ হওয়ার সাথে সাথে অনেক বেশি ভিড় থাকে আর টিকিটেরও অনেক কাহিনী থাকে। আমি চাই না কারো কাছ থেকে টিকিট ধার নিয়ে বা ফ্রিতে সিনেমা দেখবো। আমার ইচ্ছা আছে একটু ক্রাউড কমলে তারপরে হলে যেয়ে দেখবো।
কোন সিনেমাটা প্রথম দেখবেন এবার ঈদের?
যেহেতু আম্মুকে নিয়ে যাব হলে, বরবাদটা দেখার ইচ্ছা আছে।
শাকিব খানের সিনেমার ট্রেলার, গান তো দেখেছেন, কেমন লেগেছে?
ট্রেলার গান দেখে তো একটু এক্সেপশনাল অবশ্যই লাগছে, আগেরটার তুফানটাও ভালো লাগছিল, আর এটাও দেখলাম ভালো লেগেছে। আর পরে রিভিউ দিব।
শাকিব খানের সাথে আপনি সিনেমা করবেন কবে?
এটা তো করবো না, অনেক আগে থেকেই বলে আসছি।
কেন কেন
বাংলাদেশের নায়িকাদের নিয়ে তো এমনিও ডিরেক্টররা শাকিব ভাইয়ের সাথে কাজ করায় না। আর হচ্ছে আমি এখন আর এত বড় সুপারস্টারের সাথে কাজ করার মনে করি না, নিজেকে পারফেক্টই মনে করতেছি না।
তাই কেন? আপনার তো, আপনি অনেক ভালো অভিনয় করেন, আপনার অনেক ভালো ভালো কাজ আমরা দেখেছি আগে পরে।
হ্যাঁ দেখেছেন, বাট তার সাথে কাজ করব না। ভাইয়া নিয়ে আবারও খোঁচাইতেছে আমার গালি খাওয়ার লেগে।
আপু আপু দাঁড়ান, শোনেন, নিয়ে ব্যস্ততা আছে বা ব্যস্ত আছেন আপনি?
আচ্ছা, এখন তো ঈদ গেলই, ঈদের আগে আমার নাটক রিলিজ হয়েছিল, আর 2 তারিখ থেকে আমার অনুদানের সিনেমার শুটিং শুরু হবে। আর এখন নাটকেই আমি বেশি ব্যস্ত আছি, নাটকেই ভালো লাগছে কাজ করতে।
আচ্ছা, নাটক নিয়ে ব্যস্ত আছেন, সিনেমা কি এখন আসলে কম হচ্ছে দেখতেছি, সিনেমা কি আসলে মানে করবেন না নাকি সিনেমা?
ভাইয়া আমার সিনেমা নিয়ে আপাতত কোনো নাই, পরিকল্পনা নাই বললেই চলে। আর হচ্ছে যদি ওরকম ভালো কোনো গল্প বা আমার সাথে যায়, আমি এখন নিজেকে পারফেক্ট মনে করি না সিনেমার জন্য, আরো ব্যাপার স্যাপার আছে। আমি যদি দেখি যে আমার সাথে গল্পের কোনো যাবে, তখন আমি চিন্তা ভাবনা করে দেখবো, আপাতত সিনেমা করবো না।
আপু, আপনি দিন দিন না আর অনেক সুন্দর হচ্ছেন, আসলে এই রূপের রহস্যটা কি?
অবশ্যই আমার পার্লার যারা মনে করেন যে দিন দিন সুন্দর হচ্ছি, আপনি তারপর আরো যারা আছেন তারা তাদের গার্লফ্রেন্ড, বউ, মা, বোন সবাইকে নিয়ে আমার পার্লারে আসবেন, সুন্দর করে দেবো।
ঠিক আছে, thank you.